Welcome to my channel kitchen and kotha. কেমন আছো বন্ধুরা সবাই? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ফ্রাইড চিকেন রেসিপি। ঘরোয়া অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে এই ফ্রাইড চিকেন রেসিপি। চলো তবে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি একটি মুরগি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। তারপর এর মধ্যে দুই টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ লেবুর রস, সামান্য পরিমাণ সয়া সস, সামান্য পরিমাণ ভিনেগার অ্যাড করব। এরপর এক টেবিল চামচ টমেটো সস অ্যাড করব। তারপর উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে আমি এই মুরগিটা দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আপনার হাতে সময় না থাকলে আপনি এক ঘন্টা পরে এই চিকেনটা ফ্রাই করে ফেলতে পারেন। দুই ঘন্টা পর চিকেনটা ম্যারিনেশন করার জন্য আমি এখানে প্রথমে ফ্লাওয়ার নিয়ে নিয়েছি। ফ্লাওয়ারের সাথে এক চামচ মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং লবণ অ্যাড করে নিয়েছি। মশলাগুলো ভালোভাবে ফ্লাওয়ারের সাথে মিশিয়ে নেব। এখন আমি এক পিস চিকেন ফ্লাওয়ারের মধ্যে ভালোভাবে গুঁড়িয়ে নেব। এইভাবে সবগুলো চিকেনের পিস আমি ফ্লাওয়ারের মধ্যে প্রথমবারের মতো গুঁড়িয়ে নিব। তারপর আমি নর্মাল পানিতে ফ্লাওয়ারগুলোকে আবার একটু ভিজিয়ে দ্বিতীয়বারের মতো ফ্লাওয়ারের মধ্যে গড়িয়ে নেব। কারণ এইভাবে দুইবার ফ্লাওয়ারের মধ্যে গড়িয়ে নিলে চিকেনটা অনেক বেশি মচমচে এবং ক্রিস্পি হয় এবং খেতেও অনেক বেশি টেস্ট হয়। যার কারণে আমি সবসময় এভাবে চিকেন ফ্রাইটা করে থাকি। রেস্টুরেন্টের মধ্যেও কিন্তু চিকেন ফ্রাইটা এভাবেই করা হয়ে থাকে। বাহির দিয়ে দেখতে ক্রিস্পি এবং ভিতর দিয়ে থাকে নরম এবং সফট। আমার সবগুলো চিকেন এভাবে ম্যারিনেশন করা হয়ে গেছে। এরপর আমি একটি পাত্রের মধ্যে তেল দিয়ে তা গরম করে নিব। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি সবগুলো চিকেন একটা একটা করে দিয়ে দিব এবং মিডিয়াম আঁচে চিকেনটাকে আমি ভাজতে থাকবো। বন্ধুরা, এরপর তোমরা কোন রেসিপিটি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে তা জানিয়ে দাও। কমেন্ট এবং লাইক করে পাশেই থাকো। সবগুলো চিকেন দেওয়া হয়ে গেলে আমি চিকেনটা পাঁচ মিনিটের জন্য ঢেকে ভাজবো। ঢেকে দিলে হয় কি, চিকেনের ভিতরে আর কাঁচা ভাবটা থাকে না এবং বাইরেও মচমচা হয়। প্রথমবারে আমি ঢেকে দিব, এরপরে আর ঢাকবো না। এরপর চিকেনগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি এবং এভাবে চিকেন সবগুলো আমি ফ্রাই করে নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা চাইলে এইভাবে বাসায় তৈরি করে নিতে পারেন মজাদার এবং ক্রিসপি চিকেন ফ্রাই। এই দেখুন আমার চিকেন ফ্রাইটা হয়ে এসেছে, কত সুন্দর দেখাচ্ছে।
আমি আপনাদের চিকেনটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর এবং সফট হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।